স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তসিয়া ইসলাম। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে খালেদা জিয়া সহ সব আসামি খালাস পেয়েছেন। এখন হাইকোর্টে ব্রিফ করছেন তার আইনজীবীরা। আমরা এখন সরাসরি চলে যাব সেখানে।
আমি আগেও বলেছি, এখনও বলি, কিন্তু তাকে পরবর্তীতে আনা হয়েছে স্ট্রেচারে করে পিজি হসপিটালে, হুইল চেয়ারে করে। এর অর্থ হচ্ছে যে বেগম খালেদা জিয়াকে ওই অন্ধকার কুঠার মধ্যে নিয়ে তাকে স্লো পয়জনিং করছিলেন, যে কারণে তাকে অসুস্থ করে পিজি হসপিটালে আনা হয়েছিল। পরবর্তী ঘটনা আপনারা জানেন, সেটা আর আজকে বলতে চাই না। যে মামলার মধ্যে কোনো কিছুই ছিল না, সেই মামলায় হাইকোর্ট বিভাগ 5 বছর থেকে 10 বছর করেছে। এটা খুবই দুঃখজনক। যে মামলার মধ্যে কোনো সারবর্তাই ছিল না, সেই মামলা 5 বছর থেকে 10 বছর করেছে। অর্থাৎ বিচার ব্যবস্থা বলে কিছু ছিল না। ফ্যাসিস্ট সরকার যা বলতো সেভাবেই এই জাজমেন্ট হতো এবং বেগম খালেদা জিয়া এবং অন্যান্যদের বিরুদ্ধে সেরকম জাজমেন্টই এখানে হয়েছে, সেরকম বিচার ব্যবস্থাই হয়েছে। আজকে মনে হচ্ছে যে বিচার বিভাগ স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করেছে।
বলুক,
গত 4 দিন
রিদম থাকে একটা
হিয়ারিং করে আজকে তারা পুঙ্খানুপুঙ্খরূপে সমস্ত কিছু বিশ্লেষণ করে, সমস্ত এভিডেন্স বিশ্লেষণ করে
সর্বসম্মত, সর্বসম্মত
সর্বসম্মতভাবে আজকে তারা জাজমেন্ট দিয়েছে। জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is allowed. সাথে সাথে আরও বলেছেন যে নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। এবং আরও বলেছেন যে এই মামলায় যারা আপিল করতে পারেন নাই,
তারেক রহমান সাহেব সহ
জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন এই আদালত। এবং আরও বলেছেন এই সমস্ত মামলায় যে সমস্ত বেলবন্ড দেওয়া হয়েছে সেই বেলবন্ড ও আর থাকলো না।
বলছে ম্যালিশিয়াস প্রসিকিউশন, এটা হলো ম্যালিশিয়াস
তাই এই প্রসিকিউশন ছিল একটা মেলিশিয়াস প্রসিকিউশন।
উদ্দেশ্য প্রণোদিত।
এইটা মেলিশিয়াস মানে হচ্ছে একটা বিদ্বেষমূলক এবং প্রতিহিংসামূলক, এবং কার বিরুদ্ধে প্রতিহিংসা? পুরো জিয়া পরিবারের উপরে প্রতিহিংসা, সারা বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা। সেই প্রতিহিংসার আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে ন্যায় বিচার করে সেই প্রতিহিংসা হিংসা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আমাদের নেত্রীকে মুক্ত করলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্ত করলেন এবং পুরো জাতিকে মুক্ত করলেন।
না বিচার জাতিকে
এই জন্য আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এই কারণে আপনারাও দীর্ঘদিন পর্যন্ত পরিশ্রম করেছেন এবং এই মামলা নিয়ে আপনাদের 17 বছর পর্যন্ত,
17 বছর যাবত স্যার এই মামলা নিয়ে live স্যার হয়েছে, ওইটাতে যাওয়ার দরকার নাই,
17 বছর পর্যন্ত আপনাদের অনেক কষ্ট আপনারা করেছেন, এর প্রতি আপনারা রেগেছিলেন।
লাইভে আছে স্যার, ওইটা দরকার নাই। হ্যাঁ জি জি, এখন বলো দেখি। না, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা আজকে এই মামলায় যারা সম্পৃক্ত ছিলেন, মরহুম এজে মোহাম্মদ আলী সাহেব, মরহুম খন্দকার মাহবুবুর রহমান স্যার, মাহবুব হোসেন স্যার এবং মরহুম ব্যারিস্টার জমিরুদ্দিন সিরকার স্যার সহ মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ স্যার, ওনারা এই মামলায় সম্পৃক্ত ছিলেন।
মাহবুব হোসেন মরুম না,
আমি দুঃখিত, সিরকার স্যার চলে আসছেন, উনি কিন্তু এখনো আছেন, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। আমি দুঃখিত, উনি মামলা এখনো আছেন।
উনি মামলা ছিলেন, হ্যাঁ ঠিক আছে।
তো আমরা বেসিক্যালি প্রথম থেকে যে কথাটা বলে আসছি, এই
হাইকোর্ট প্রাঙ্গণ থেকে ব্রিফিং আমরা দেখছিলাম, খালেদা জিয়ার আইনজীবীরা বক্তব্য রাখছিলেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই রায় ঘোষণা হয়েছে এবং খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দেওয়া হয়েছে। চলে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। যুক্তরাজ্য সরকারের সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপ সিদ্দিকের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। জানিয়েছেন, আপনার জন্য মন্ত্রিসভার দরজা খোলা রয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী লিখেছেন, দুঃখের সঙ্গে পদত্যাগপত্র গ্রহণ করেছি, কিন্তু স্পষ্ট করে বলছি, টিউলিপ সিদ্দিক কোনো মন্ত্রিত্বের বিধি বা মিনিস্ট্রিয়াল কোড লঙ্ঘন করেননি এবং কোনো আর্থিক অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি।
Because in Hampstead Heath Kilburn, we are not delegates.
নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের জন্য স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাসের প্রতি আহ্বান জানানোয় টিউলিপ সিদ্দিককে ধন্যবাদ জানিয়েছেন কিয়ার স্টারমার।
But when all your neighbours, your local business people, your local pharmacists, local health professionals, and your political allies, and indeed your political opponents, make the point to you that you have to take a stand on an issue and think this is the right course, and others take on national significance.
এদিকে মন্ত্রিত্বের মানদণ্ড বিষয়ক স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাস যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে চিঠি লিখে জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি।
So why I made the decision I did and
Why are we voting against? The reason why I'm taking the stand I'm taking is because in Hampstead and Kilburn, that we are not delegates. But when
যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ থেকে টিউলিপ সিদ্দিকের ইস্তফার পর তার স্থলাভিষিক্ত হচ্ছেন লেবার পার্টির এমপি এম আর রেনাল্ডস। মঙ্গলবার তাকে নিয়োগ দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি এর আগে ওয়ার্ক অ্যান্ড পেনশনস DWP মন্ত্রণালয়ের পেনশন মন্ত্রী ছিলেন। একই সঙ্গে জুনিয়র ট্রেজারি মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বিনামূল্যে পাওয়া ফ্ল্যাট, বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ ওঠায় ক্রমশ চাপ বাড়ার ফলে ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনার ভাগ্নি অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিক। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রী লাইলা কানিজ লাকিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। মতিউর রহমানের স্ত্রী লাইলা কানিজ নরসিংদীর রায়পুরা উপজেলার সাবেক চেয়ারম্যান। কোন মামলায় তাদের গ্রেপ্তার করা হচ্ছে তা জানা যায়নি। মতিউর রহমানের আগে ব্রাসেলসের বাংলাদেশের কমার্শিয়াল কাউন্সিলর, চট্টগ্রাম কাস্টমসের কমিশনার ও ভ্যাট কমিশনার সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। 1994 সালে সরকারি চাকরিতে যোগ দেয়া এ কর্মকর্তা পড়ালেখা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগে। এর আগেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেসব তদন্ত করেছে দুদক। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত উত্তরাঞ্চলের মানুষ। দিনে সূর্যের আলোর দেখা মিললেও রাতে পাল্লা দিয়ে বাড়ে শীত। পঞ্চগড়ে বুধবার সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা 9.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। হিমশীতল বাতাস আর কনকনে ঠান্ডায় বিপর্যস্ত এই অঞ্চলের জনজীবন। সকালে সূর্যের দেখা মেলায় জনজীবনে কিছুটা স্বস্তি ফিরলেও বিকেল হতে না হতেই তা আবারও মিলিয়ে যাচ্ছে। রাত যত গভীর হয় ঠান্ডা ততই বাড়তে থাকে। কুড়িগ্রামে সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা 11.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে 12.2 ডিগ্রি সেলসিয়াস। নওগাঁর তাপমাত্রা আবারও কমেছে। মধ্যরাত থেকেই কুয়াশায় ঢাকা পড়ছে চারপাশ। দেশে বাইরের খবর। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইয়োলকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার স্থানীয় সময় ভোরবেলা রাজধানী সিউলে ইউনের ব্যক্তিগত বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাতে 300 পুলিশ এবং দক্ষিণ কোরিয়ার দুর্নীতি দমন সংস্থার তদন্তকারীদের একটি দল ইউনের বাসভবনের বাইরে অবস্থান নেয়। তারপর ভোরে তাকে গ্রেপ্তার করে মূল শহর অভিমুখে রওনা হয়। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় ইউনের আইনজীবীরা জানিয়েছেন, এই গ্রেপ্তার অবৈধ এবং ইউনকে জনসম্মুখে হেয় করার জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
যুদ্ধবিধ্বস্ত গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টায় আরও 61 জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে অন্তত 281 জন। চলমান হামলায় এ পর্যন্ত নিহতের সংখ্যা 46,600 জনের বেশি। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি আর জিম্মিদের মুক্তির বিষয়ে কাতারের দোহায় আলোচনা আবারও শুরু হয়েছে। এ আলোচনায় মধ্যস্থতাকারী দেশ কাতার বলছে, তারা এখন একটি চুক্তির কাছাকাছি অবস্থায় পৌঁছেছে। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি হলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার থেকে পদত্যাগের হুমকি দিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রী ইতামার বেনগাভির। বাতাসের তীব্রতা বাড়তে থাকায় আরও ভয়াবহ হয়ে উঠছে ক্যালিফোর্নিয়ার দাবানল। আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যেই পরিস্থিতি সর্বোচ্চ বিপজ্জনক পর্যায়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
405 freeway. The Palisades fire now.
Contained those massive Los Angeles wildfires popping up.
আর্দ্রতা কমে থাকায় আগের চেয়েও দ্রুত গতিতে নতুন অঞ্চলে আগুন ছড়াচ্ছে।
The Kenneth Fire igniting in the West Hills area.
দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরও 10 জনকে আটক করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে এখন 14,000 দমকল কর্মী কাজ করছে। তাদের সহায়তা করছে 84টি এয়ারক্রাফট ও 1,354টি ফায়ার ইঞ্জিন। 1,05,000 মানুষ এখনও বাধ্যতামূলকভাবে অন্যত্র অবস্থান করছেন।
Teams began grid searches for remains and missing persons in burn zones.
আরও 87,000-এর উপর সরে যাওয়ার সতর্কতা রয়েছে।
Fire started burning toward the 405 freeway. The Palisades fire now.
Contained those massive Los Angeles.
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনামে আছে, অবশেষে টিউলিপের পদত্যাগ, যুক্তরাজ্য দুর্নীতি বিষয়ক অভিযান নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার নাম আসার প্রেক্ষাপটে পদত্যাগ করলেন। এর বাইরেও আছে, জুলাই আগস্টের মধ্যে নির্বাচন চাইল বিএনপি। আরও আছে, আজ 4 কমিশন প্রতিবেদন দেবে, স্বাধীন পুলিশ কমিশন গঠনের সুপারিশ করবে সংস্কার কমিশন। এরপর আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনামে আছে, নিয়ন্ত্রণহীন দখল, চাঁদাবাজি, সারা দেশে নির্লিপ্ত ভূমিকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফুটপাত থেকে শুরু করে দখল হচ্ছে মার্কেটও, সুযোগ নিচ্ছে সুবিধাবাদী গ্রুপ, অপরাধীরাও। এর বাইরে আছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, মোট 505 আসনের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ দুটি কমিশনের। প্রধান উপদেষ্টার কাছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন দেবে আজ। এর বাইরেও প্রধান উপদেষ্টার একটি সংবাদ আছে, সব বিনিয়োগ সংস্থাকে এক ছাতার নিচে আনতে হবে বলেছেন প্রধান উপদেষ্টা। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন ঘোষণাপত্র নিয়ে উত্তাপ, সংসদের আগে স্থানীয় নির্বাচন মানবে না বিএনপি, অন্তর্বর্তী সরকারের খসড়া প্রকাশ, সামান্য সংশোধন। এর বাইরেও আছে সমালোচনার মুখে টিউলিপের পদত্যাগ।
দৈনিক সমকালের প্রধান শিরোনামে আছে, আমলাদের চাপে পিছু হটছে কমিশন, জনপ্রশাসন সংস্কার নিয়ে একটি নিজস্ব প্রতিবেদন করেছে তারা। এর বাইরে হচ্ছে সরকারের অবস্থান যাচাই করতে চায় বিএনপি, সংবাদ সম্মেলনে দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের তারিখ দাবি। এছাড়াও আছে ফের খেলাপি ঋণ পুনঃতফসিলে বিশেষ সুবিধা। আরও আছে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন টিউলিপ, বহুমাত্রিক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। দৈনিক যুগান্তর আছে আমার হাতে। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, এ বছরের মাঝামাঝি নির্বাচন চায় বিএনপি, অভিন্ন দাবি মিত্রদেরও। এছাড়াও আছে সালমানের ৬,৮০০ কোটি টাকার শেয়ার জব্দ। এর আরও আছে ফ্ল্যাট কেলেঙ্কারি, অবশেষে মন্ত্রিত্ব ছাড়লেন টিউলিপ। আরও আছে পূর্বাচলের ৬০ কাঠার প্লট বরাদ্দ, শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে মামলা। এরপরে আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনামে আছে ভোটের চাপ সবদিকে, রাজনীতি, এবছরের মাঝামাঝি ভোট চায় বিএনপি। আরও আছে এস আলমের ২০০ কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।